বিসমিল্লাহির রহমানির রহিম। ছোটদের পাঞ্জাবির ব্যান্ড কলার পেস্টিং থেকে কিভাবে কেটে নিতে হয় খেয়াল করুন। এটা আমি পরমা ছাড়া কাটিং করতেছি। প্রথমে এভাবে হালকা রাউন্ড করে এক সাইড কেটে নিতে হবে। তারপরে পয়েন্টটা দেবো এক ইঞ্চি চড়া। এটা পাঁচ বছর বাচ্চার একটা পাঞ্জাবি। এভাবে এক ইঞ্চি দাগ দিয়ে দিতে হবে। তারপরে রাউন্ড না থাকলে এই সিস্টেম, আর যদি রাউন্ড হয় তাহলে মাথাটা এভাবে রাউন্ড করে কেটে দিতে হবে। এই এখন কলারটা হচ্ছে সাড়ে এগারো, শেরওয়ানি সিস্টেম আর কি, দুইটা মুখ একসাথে থাকবে। আর যদি একটার উপরে একটা থাকে তাহলে সাড়ে এগারো থেকে আরও এক ইঞ্চি বাড়তি নিতে হবে যদি কলারে রিং বোতাম হয়। আর এটা হচ্ছে দুই মাথা সমান থাকবে, সাড়ে এগারো আছে, সাড়ে এগারোই নিব কলারটা। এই সাড়ে পাঁচ একটা দাগ দিয়ে দিলাম। এ মাথা থেকে হালকা ব্যান্ড করে ধরে সাড়ে পাঁচ ইঞ্চি দাগ দিয়ে দিলাম। তারপরে আবার এই দাগ পরিমাণ বরাবর ধরে বাকিটুকু কলম দিয়ে মার্কা করে নিতে হবে। এই হয়ে গেল একটা ব্যান্ড কলার, ছোট বাচ্চাদের ব্যান্ড। এটা এটার অর্থ হলো দুই মাথা এক থাকবে, তাহলে কলার যা আছে তাই নিতে হবে। আর যদি একটার উপর একটা থাকে তাহলে এক ইঞ্চি বাড়তি নিতে হবে। এখন যদি একটার উপর একটা দিই তাহলে কলারটা সাড়ে দশ হয়ে যাবে। এটা অনেকে ভুল করে, এটা যেন না হয়। এভাবে থাকলে যা আছে তাই নিতে হবে, আর যদি একটার উপর একটা থাকে এক ইঞ্চি বেশি নিতে হবে। এখানে দুইটা পাঞ্জাবি, তো আমি আরেকটা কলার ফর্মা এটা থেকে নিয়ে নিতেছি, দেখি হয় কি না হবে এই সাইড থেকে দিলে। প্রথমে একটা কেটে, যদি একসাথে দুই তিনটা হয় প্রথমে একটা কেটে নিতে হবে, তারপরে ওইটার সিস্টেমে কলম দিয়ে মার্কা করে বাকিটা কেটে নিতে হবে। এই রাউন্ডটা যাতে সুন্দর হয় এটা খেয়াল রাখতে হবে। ব্যাস, তো যারা এটা বুঝেন না তারা খেয়াল করুন, এখানে কাস্টমারের চয়েস অনুযায়ী দেখা গেছে কেউ এক ইঞ্চি পরে চড়া, কেউ সোয়া এক ইঞ্চি পরে, কেউ দেড় ইঞ্চি পরে। জুব্বার ক্ষেত্রে দেড় ইঞ্চি প্রযোজ্য, আর মাপটা তো এখান থেকে বাইর হবে। প্রথমে এই সাইড কাটিং করলে এগারো হলে সাড়ে পাঁচ, বারো হলে ছয়, তেরো হলে সাড়ে ছয়, চোদ্দো হলে সাত, পনেরো হলে সাড়ে সাত, ষোলো হলে আট, এরকম হাফ করে কেটে নিয়ে তারপর বাকিটা আবার অংশ কেটে নিলে ব্যান্ড বাই বের হয়ে যাবে, সমস্যা নেই। তো আশা করি সমস্যা হবে না। আর যাদের আরও ভালোভাবে বুঝতে চান, একটা ফর্মা করে ফর্মা করে আমি একটা ভিডিও কাটিং করছি, ওই ভিডিওর লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নিয়েন ফর্মা দিয়ে কীভাবে সাইজ অনুযায়ী পাঞ্জাবির কলার কেটে নিতে হয়। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।